লালন শাহ হিন্দু নাকি মুসলিম ছিলেন? লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে চান না?
আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল।
সমস্ত ভ্রান্ত কুফরি মতবাদ, লালন মতবাদকে আমরা এগুলো বুকে ধারণ করছি। সে নিজেকে মুসলিম বলাই দাবি করতো না।
লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে হয়। আপনার হাতে সময় কতটুকু আছে আমি জানি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বর্তমানে লালনকে নিয়ে অনেক বিতর্কিত হচ্ছে। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় লালনকে নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা। অনেকে লালনের পক্ষে কথা বলে, আবার অনেকে লালনের বিপক্ষে কথা বলে। তো প্রিয় ভাইয়েরা, আসলে লালন কোন ধর্মের লোক ছিলেন এবং তার গানগুলো শোনা যাবে কিনা সেটা নিয়ে বাংলাদেশের অসংখ্য ওলামা ইকরাম মুখ খুলেছেন। তাদের বক্তব্যগুলো শুনেন, তারপরে বিস্তারিত।
লালন শাহ হিন্দু নাকি মুসলিম ছিলেন? লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে চান না? That's a very sensitive question, personal question. প্রথম কথা হচ্ছে লালন শাহ তিনি কি ছিলেন that doesn't matter for us, but Lalon Shah একজন প্রকৃত মুসলমানের নাম হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি লালন শাহের ভক্ত হন বা যারই ভক্ত হন, মাথায় রাখবেন আজকালকার মাজার মাজার নেই, আজকালকার মাজারগুলো হয়ে গিয়েছে গাজার আসর। যুবক ভাইরা আমার, আর আমি অবাক হয়ে যাই, মাজারে গিয়ে গাঁজা খায় আর কয় আমার নামাজ রোজা লাগবে না, আমার বাপই আমাকে বাঁচায় দিবে। আরে বেটা, কিয়ামতের দিন তোর বাবা কই যাবে তাই তো কুল পাবে না, তোর বাবা তোরে বাঁচাবে কেমন করে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মাঝে মাঝে বলি, যেই সমস্ত মাজারগুলোকে শিরকের আখড়া দিয়ে ভরে দেওয়া হয়েছে, এই সমস্ত মাজারগুলোকে ভেঙ্গে তোমরা গুঁড়িয়ে দাও। শিরকের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। দুই নাম্বার প্রশ্ন, লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে চান না? দেখেন, এক একজনের ম্যাথোডোলজি এক এক রকম, এক একজনের আদর্শ এক এক রকম, কিন্তু মাথায় রাখতে হবে যেই লালন শাহের ভক্ত হওয়ার পরে আপনার বাচ্চা নিতে মনে চায় না, ওই লালন শাহ আপনার আদর্শ কখনো হতে পারে না, ঠিক কিনা বলেন? আজকালকার মেয়েরা বিশেষ করে পীরের কাছে যায়, পীরের কাছে গিয়ে পানি পড়া চায় বাচ্চা হওয়ার জন্য। আরে বোন আমার, বাচ্চা দেওয়ার ক্ষমতা পীরের নাই, বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে এক সত্তার, বলেন সবাই তিনি কে? অতএব লালন শাহের ভক্তরা বাচ্চা নেয় না, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমি যুবকদেরকে বলবো, যুবক, আইন করা হয়, নিয়ম করা হয়, মোটিভেট করা হয়, একটা হলে ভালো, দুইটার বেশি নয়। আমি বলবো একটা নয়, দুইটা নয়, আল্লাহ যেই কয়টা নিবে সেই কয়টা নিতে আমি রাজি আছি, ঠিক কিনা বলো?
আরে বিয়ের পরে ভরসা আল্লাহর উপরে, আমি পুরুষ মানুষ কামাই করব আর আমার বাচ্চা আসবে, জাস্ট বাচ্চা হয়ে নয়, বাচ্চা তার নিজের রিজিক আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসবে, ঠিক কিনা বলো? অনেকে তোমরা বিয়ের পরে অপেক্ষা করো সময়ের পরে সময়, এক বছর পর, চার বছর পর, দশ বছর পর। মাথায় রাখবেন, যত অল্প বয়সে বাবা হবেন আপনি তত বীর বাহাদুর হবেন, ঠিক কিনা বলেন? অতএব মাথায় রাখতে হবে কে কার ভক্ত, কে বিয়ে করে না, কার বাচ্চা হয় না, দেখার টাইম নাই। আমার বউ লাগবে, আমার বাচ্চাও লাগবে, ঠিক কিনা বলো? আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই, আমিন।
লালন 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 ফকির, আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল, এটা প্রমাণ তারা দিতে পারল। যারা ইসলামকে মানে না, নাস্তিকতায় বিশ্বাসী, এরাও কুষ্টিয়াতে লালনের কথিত আস্তানায় ভক্তদের মিলন মেলা হয়, ওখানে যায়। ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই, জিকির ফিকির নাই, নারী পুরুষ অবাধে মেলামেশা করে, বদমাশি করে, আর গঞ্জিকা খায়। ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয়, পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয়। এগুলো নাকি সুফিবাদ? এগুলো কি তেরা প্রচার করে? যে যে ধর্ম পালন করে করুক না, সবাই তো স্রষ্টাকেই চায়। না, স্রষ্টাকে পেতে হলে স্রষ্টার মনোনীত তরিকায় চাইতে হবে। মুশরিকরা নাস্তিক ছিল না, কি ছিল? স্রষ্টায় বিশ্বাসী ছিল। জিজ্ঞেস করা হলো, তা আল্লাহকে তো বিশ্বাস করোই, তিনিই তো স্রষ্টা মানো, তো লাত মানাত উজ্জা এই কল্পিত দেবদেবীর ইবাদত কেন করো? তো তারা জবাব দিয়েছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এগুলোর ইবাদত করি যেন এরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। তাহলে মুশরিকদের উদ্দেশ্য ছিল ভালো, তরিকা ছিল খারাপ। উদ্দেশ্য ছিল স্রষ্টাকে পাওয়া, তরিকাটা কি ছিল? মূর্তি পূজা। অর্থাৎ মূর্তি পূজার মাধ্যমে ওদেরও ইচ্ছা ছিল আল্লাহর নৈকট্য লাভ করা। উদ্দেশ্যটা ছিল মহৎ, পদ্ধতি ছিল নিকৃষ্ট। উদ্দেশ্য ছিল মহৎ, পদ্ধতি। এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। তথাকথিত সুফিবাদী ভণ্ডপীর যারা, তারা মানুষকে মিসগাইডেড করে। তারা বলে যে ধর্ম যার যার, প্রত্যেক ধর্মের লোকই তো স্রষ্টাকেই পেতে চায়।
সমস্যা কি? যে যার মতো ধর্ম পালন করুক। এগুলো প্রচার করে গেছে লালন, লালন, লালন ফকির। আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল, এটা প্রমাণ তারা দিতে পারে। যারা ইসলামকে মানে না, নাস্তিকতায় বিশ্বাসী, এরাও কুষ্টিয়াতে লালনের কথিত আস্তানায় ভক্তদের মিলন মেলা হয়, ওখানে যায়। ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই, জিকির ফিকির নাই, নারী পুরুষ অবাধে মেলামেশা করে, বদমাশি করে আর গঞ্জিকা খায়। ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয়, পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয়। এগুলো নাকি সুফিবাদ? এগুলো কি তেরা প্রচার করে? যে যে ধর্ম পালন করে করুক না, সবাই তো স্রষ্টাকেই চায় না। স্রষ্টাকে পেতে হলে স্রষ্টার মনোনীত তরিকায় চাইতে হবে। সেটা একটাই তরিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, শরীয়ত এনেছেন, যে নীতি নির্ধারণ করেছেন, সেই দ্বীন ইসলামের বাইরে যে আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। কারণ রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোনো ঈমান নাই, ইসলাম নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, সফলতা নাই, নাজাত নাই, জান্নাতও নাই। এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত হৃদয়ের গভীরে গেঁথে না নিবেন, আপনি তো মুসলমানই হতে পারবেন না, ঠিক না? তো ইবাদত হবে কার? তাওহীদকে বিশ্বাস করার পর প্রথম কাজ হচ্ছে আল্লাহর ইবাদতকে মেনে নেওয়া, আর আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না।
সমস্ত ভ্রান্ত কুফরি মতবাদ, লালন মতবাদকে আমরা এগুলো বুকে ধারণ করছি। সে নিজেকে মুসলিম বলেই দাবি করত না, সে কোনো ধর্মেরই অনুসরণকারী ছিল না, তার পিছনে আমরা ঘুরে বেড়াচ্ছি। তার এই সমস্ত ভ্রান্ত কুফরি মতবাদ, লালন মতবাদকে আমরা এগুলো বুকে ধারণ করছি। এমনকি গান বাজনার মাধ্যমে কিছু বক্তাও আছে ওয়াজের মাধ্যমে তার সেই গানগুলোকে প্রমোট করছে না। আপনাদের পাশে যেহেতু কুষ্টিয়া, সম্ভবত লালন শাহর পূজাই বলি আমি, শুরু হয়ে গেছে, হয়তো কেউ কষ্ট পেতে পারে। তো লালন শাহ সে নিজে মুসলিম ছিল অমুসলিম ছিল, তার নিজের ধর্মীয় কোনো পরিচয় নেই, অথচ আমরা মুসলিম নামধারী হয়ে তাদের পিছনে ঘুরে বেড়াই। ট্রেনে আসার সময় দেখলাম সাদা কাপড় পরে তাদের ওইদিকে যাচ্ছে, অথচ সে নিজেকে মুসলিম বলাই দাবি করতো না, সে কোনো ধর্মেরই অনুসরণকারী ছিল না, তার পিছনে আমরা ঘুরে বেড়াচ্ছি। তার এই সমস্ত ভ্রান্ত কুফরি মতবাদ, লালন মতবাদকে আমরা এগুলো বুকে ধারণ করছি। এমনকি গান বাজনার মাধ্যমে কিছু বক্তাও আছে ওয়াজের মাধ্যমে তার সেই গানগুলোকে প্রমোট করছে, নাউজুবিল্লাহ। এই জন্য আপনার যদি কেউ তাকে মোহাব্বত করে থাকেন, ভালোবেসে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা অনুযায়ী যার সাথে যার মোহাব্বত, কিয়ামত তার সাথে। যার ধর্মীয় কোনো পরিচয় ছিল না, যার কোনো ব্যক্তিত্ব ভারত্ব বলতে কিছু ছিল না, সেই ব্যক্তিকে যদি আপনি অনুসরণ করেন, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অনুসরণ বাদ দিয়ে আমরা ব্যক্তির অনুসরণ করছি, মানুষের অনুসরণ করছি, অথবা নির্দিষ্ট তরিকার অনুসরণ করছি। এই যে আমরা মানুষের তরিকা, পথ, পদ্ধতি অনুসরণ করছি, এগুলো অনুসরণ করে কি আদৌ জান্নাতে যাওয়া সম্ভব? না। জান্নাতে যেতে হলে কল আল্লাহ কলা রসুল, আল্লাহ এবং রসুলের আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়া যাবে।
তো প্রিয় ভাইরা, আপনারা লালন ফকির সম্পর্কে বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ আলেমদের মুখ থেকে শুনেছেন। এখন আপনাদের ডিসিশনটা আপনারা নেবেন, লালনকে মানবেন কি মানবেন না, এবং লালন কোন ধর্মের লোক সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।